জয় শ্রী মহাকাল, জয় শ্রী মহাকাল। আমি আছি এখন সিকিমে। এখানে আমি এসেছি মনেস্ট্রির কিছু কাজে এবং কিছু তত্ত্ব আপনাদেরকে বিস্তারিত বলবার জন্য মনে হলো গুরু পদ্মসম্ভবার উদ্দেশ্যে কিছু ধারণা আপনাদেরকে দেবার জন্য। যদিও আমার খুব একটা প্রচুর ধারণা আছে আমি এটা বিশ্বাস করি না, তো আমার যেইটুকুনি ন্যূনতম জ্ঞান আছে বা ধারণা আছে সেই ধারণাটা আপনাদের মধ্যে অল্প বিস্তর একটু আমি সেটা জানাতে চাইছি। আমরা অনেকেই জানি যে আমরা অনেকে বলি বজ্রযান, মহাযান। তো বজ্রযান বা মহাযান এই যে এইটা উৎপত্তি কোথা থেকে হলো? বজ্রযান বা মহাযান এই যে এটি কিন্তু বুদ্ধ ধর্মের একটি শাখা। এই শাখাটাকে প্রচার, এই ধর্মটাকে প্রচার করেছিলেন অষ্টমতম শতাব্দীতে গুরু পদ্মসম্ভবা। কেন করেছিলেন? তার লক্ষ্য ছিল যে প্রত্যেকটা, উনি বিশ্বাস করতেন প্রত্যেকটা ব্যক্তির মধ্যে ভগবান বুদ্ধের মতন জ্ঞান লাভের ক্ষমতা রয়েছে এবং সেটাকে প্রকাশ করবার জন্যই উনি এই বজ্রযান বা মহাযান ধর্মের প্রথাটা চারিদিকে এটাকে দীক্ষার মাধ্যমে উনি প্রচার শুরু করলেন। সিকিম, ভুটান, তিব্বত এইরকম জায়গাগুলোতে, তিব্বত এই সমস্ত জায়গাগুলোতে উনি এই ধর্মের প্রচার করে। এবার কথা হচ্ছে বজ্রযান কেন বলছে, বজ্রযানকে মহাযানই কেন বলছে? বজ্র প্রতীক হচ্ছে যেটা হচ্ছে বলা হয় অবিনশ্বর। অবিনশ্বর মানে কি? যার ভাঙবার ক্ষমতা কোনোদিনই নেই, তাকে বলা হয় অবিনশ্বর, যার কোনো ক্ষয় নেই। তো এই বজ্রযান, বজ্রযান এবং বজ্র বা হীরক, এইটি হচ্ছে তার প্রতীক। প্রতীক স্বরূপ এটাকে বলা হচ্ছে বজ্রযান বা মহাযান। এবার বজ্রযানকে মহাযান কেন বলছেন তিনি? মহাযান বলার উদ্দেশ্য যে প্রত্যেক ব্যক্তির মধ্যে এই যে ধর্ম, ধর্মের উদ্দেশ্যে দীক্ষা নিয়ে সেই দীক্ষাতে পথ অনুসরণ করে নির্বাণ লাভ করা, নির্বাণ লাভ করাকে উনি বলছেন এটাকে মহাযান। তো এইটুকুনি ধারণা আমি হয়তো আপনাদের মধ্যে হয়তো আনতে পেরেছি। আর আরও আরও কিছু রিচুয়াল আছে এই ধর্মের বজ্রযান। কারণ ইনি ইনি যে অভিজ্ঞতাটা মানে সকলের মধ্যে ওনার যে শিষ্যদের মধ্যে যে প্রচার করেছিলেন, এটি কিন্তু বৌদ্ধ ধর্মের একটি তন্ত্র মন্ত্র যন্ত্র এবং একটি গুপ্ত সাধনা। এটি কিন্তু একটা তান্ত্রিক গুপ্ত সাধনা, যেই সাধনার মাধ্যমে বজ্রযানের যে ধর্মপ্রচার মানে যেই সমস্ত মানুষ এই প্রথা মানে এই ধর্মের দীক্ষিত হয়েছেন, তাদের উদ্দেশ্য হচ্ছে তন্ত্র মন্ত্র যন্ত্রকে এর ওপরে প্রচুর পরিমাণে জ্ঞান লাভ করা। এবং আপনারা হয়তো সকলেই জানেন যে একুশটি তারা কিন্তু তার একটি অন্যতম একটি পার্ট। একুশটি তারা, একুশটি তারার মধ্যে কিন্তু আবার রয়েছে সেখানে পর্ণশাবরীও কিন্তু একুশ তারার কিন্তু একটি অংশ। হয়তো এই বিষয় নিয়ে অনেকে মতবিরোধ করবে বা তর্ক বিতর্ক তো দেখুন মানুষের মধ্যে আছেই। তো সমস্যাটা কি জানেন তো, প্রত্যেক মানুষের মানে জ্ঞান নেবার ক্ষমতাটা খুব কম, কিন্তু জ্ঞান দেবার জন্য কিন্তু অনেকেই আছে। আমি জানি আজকে যে এই যে একটা ছোট্ট একটা অল্প বিস্তর ধারণা আমি যে আপনাদেরকে বা আমার অভিজ্ঞতা আমি যেইটুকুনি সঞ্চয় করতে পেরেছি এখানে এসে, সেইটি আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি এর মধ্যেও অনেকে হয়তো তর্ক বিতর্ক এনে খাড়া করবেন, কিন্তু পর্ণশাবরী কিন্তু এই একুশটি তারারই কিন্তু একটি পার্ট। এবং পর্ণশাবরী এইটি হচ্ছে বনদেবী। এখানকার যারা নাকি মানুষরা আছেন এই বনদেবীকে তারা কিন্তু পুজো করেন নিজেদের সুখ শান্তি এবং সুস্থ থাকার জন্য। এই জন্য ওনার নাম দিয়েছেন এরা পর্ণশাবরী, যেহেতু জঙ্গলের দেবী উনি। পর্ণশাবরী নিয়ে হয়তো বিস্তারিত ধারণা হয়তো আমি হয়তো আপনাদেরকে হয়তো দিতে পারলাম, হয়তো পুরোটা এখনো দিতে পারিনি। তো ইচ্ছা আছে এটা নিয়ে পুরো ধারণাটা বিস্তারিতভাবে আপনাদের কাছে একদিন আমি এটাকে উপস্থাপনা করব বলে। এখানে এত সুন্দর আবহাওয়া দেখে আমার মনে হলো যে এই আবহাওয়াতে বসে, এই পরিবেশে বসে আমি যদি এইটুকুনি একটি উপস্থাপনা আপনাদের কাছে না ধরি, তাহলে এই যে আবহাওয়া বা এই যে পরিবেশ, এই পরিবেশটা শুধু শুধু মানে আমার কাছে একদম জলে যাবে। তো এই জন্য আর কি আপনাদের কাছে আজকে এই ছোট্ট একটা বর্ণনা বা একটা ধারণা আপনাদেরকে বসে দিলাম। এবং বুঝতেই পারছেন আপনারা হয়তো প্রত্যেকে আমাকে দেখে অভ্যস্ত আমার প্রপার বস্ত্রে, কিন্তু এখন আমি এখানে যেহেতু আছি তো এই ঠান্ডাতে এখন নিজেই এখন মানে অবস্থা মুশকিল এই ঠান্ডাতে। তো এই বসে মনে হলো যে না, আমি যেমনই আছি, যেখানেই আছি, কিন্তু প্রথম হচ্ছে ধারণা বা জ্ঞান, জ্ঞান বা ধারণা মানুষের মধ্যে প্রচার করতে পারলে মনে হয় সেটা সব থেকে বড় মহৎ উদ্দেশ্য। আর আমার জীবনে লক্ষ্যটাই তাই। প্রত্যেক অনেক মানুষ আছে যারা হয়তো দূর থেকে অনেকে অনেক কিছু বলে, কিন্তু প্রত্যেকটা মানুষের তো জীবনের একটা মূল একটা লক্ষ্য থাকে, তাই না? তো আমার কাছে জীবনের মূল লক্ষ্য হচ্ছে এই ধারণাগুলোকে আপনাদের সামনে উপস্থাপনা করবার। এবার তাতে ত্রুটি মার্জনা প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে, আমার মধ্যেও আছে, যেহেতু আমিও মানুষ আপনাদের মতন, পাঁচটা মানুষের মতন, সাধারণ মানুষের মতন আমরাও। সাধনার জগতে থাকা মানে এই না যে তার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকতে পারে না। তো যাই হোক, আশা করছি যে আগামী আমি কোনো পডকাস্টে আমি এই পর্ণশাবরী নিয়ে একটা বিস্তারিত ধ্যান ধারণা ধ্যান ধারণা আমি আপনাদের কাছে আমি উপস্থাপনা করব। জয় শ্রী মহাকাল। প্রত্যেকে ভালো থাকবেন এবং প্রত্যেকে কমেন্ট করবেন। হ্যাঁ, তবে আমার জনগণের কাছে বা আমার প্রিয় দর্শক যারা আছে তাদের কাছে একান্ত অনুরোধ, দয়া করে আপনারা উল্টোপাল্টা অপপ্রচার বা গুজব ছড়াবেন না, বা ত্রুটি বিচ্যুতি যেগুলো আমার মধ্যে আছে সেগুলো মার্জনা করবেন এবং আমি যে সংক্ষিপ্ত ধারণা আপনাদের কাছে দিলাম সেটাকে একটু ধারণাটা একটু আপনারা নেবার চেষ্টা করবেন।